আমি লজ্জিত, আমি ক্ষমাপ্রার্থী। R G Kar কাণ্ডের তীব্র নিন্দা আর বিতর্কিত মন্তব্য করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের নাম। বিতর্কের ২৪ ঘণ্টা কাটতে না কাটতে লাইভ ভিডিও এসে ক্ষমা চান অভিনেতা তথা তৃণমূল বিধায়ক। যদিও তাঁর আগে অভিনেতার সহকর্মীরা তাঁর প্রতি বিরক্তি উগরে দিয়েছেন। সে সময় কাঞ্চনের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী Sreemoye Chattoraj. এবার কাঞ্চনের ক্ষমা চাওয়ার পর শ্রীময়ীর সুরও নরম হতে শুরু করেছে। তার আগে অভিনেত্রী জানিয়েছিলেন যে তিনি কাঞ্চনের সঙ্গে সহমত, কিন্তু কয়েক ঘন্টা কাটতে না কাটতেই বদলে গেল অভিনেত্রীর সুর। তিনি লেখেন, ওর কথাগুলো ভেবে বলা উচিত ছিল, স্লিপ অফ টাং হয়েছে, তার জন্য ক্ষমাপ্রার্থী, কাঞ্চনের জন্য আমিও ক্ষমাপ্রার্থী। শ্রীময়ী লেখেন, কাঞ্চনকে অনেকেই এই কদিনে সকালবেলা ও রাত্রিবেলা তো অনেক রাত পর্যন্ত ফোন করে হসপিটালে অ্যাডমিশনের জন্য বলেছে বিভিন্ন জেলা থেকে। হয়তো পরিস্থিতিটাই এরকম, নিজের মাথা ঠিক রাখতে পারেনি এবং ভুলবশত হিট অফ the moment বলে দিয়েছে। কিন্তু এটা কোনো কাউকে ছোট করার জন্য বা কাউকে সাপোর্ট করার জন্য বা যারা প্রতিবাদ করছেন, যারা রাস্তায় নেমেছেন প্রতিবাদের জন্য, তাদেরকে ছোট করার জন্য বা তাদেরকে ক্রিটিসাইজ করার জন্য বা অন্য কোনো অন্যায়কে সাপোর্ট করার জন্য কথাগুলো বলেনি। উল্লেখ্য, ১ সেপ্টেম্বর রবিবার হুগলির কোন্নগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা কর্মসূচি ছিল। সেখানে উপস্থিত ছিলেন কাঞ্চন মল্লিক। এদিন কি মন্তব্য করেছিলেন অভিনেতা? তিনি বলেছিলেন, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে ভালো, তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, এটা আমার প্রশ্ন। বোনাস নেবেন তো না নেবেন না, এটা আমার প্রশ্ন। এরপরেই সোশ্যাল মিডিয়ায় তাঁর ইন্ডাস্ট্রির বন্ধুরা অনেকেই তাকে বয়কটের উল্লেখ করেন। কাঞ্চনের সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করেন সুদীপ্তা। তার সঙ্গে থিয়েটারে অভিনয় করতে অস্বীকার করেন সুজয় নীল মুখোপাধ্যায়। এছাড়াও কাঞ্চনকে কটাক্ষ করেছেন অনন্যা চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, বিদীপ্তা চক্রবর্তী সহ আরও অনেকেই। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় কাঞ্চনের সমালোচনায় নামেন নেটিজেনরা। এরই মাঝে উঠে আসে কাঞ্চনের একাধিক বিয়ে নিয়ে ট্রলও। কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী সোশ্যাল মিডিয়ায় লেখেন, আমি কখনোই কারো ব্যক্তিগত স্তরে গিয়ে কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না। আজ বাধ্য হয়ে লিখলাম, আমার প্রেম থেকে বিয়ে পর্যন্ত কিছু মানুষের কাজই ছিল বা আছে সমাজ মাধ্যমে তাদের মতামত দেওয়া অযাচিতভাবে। তারা সমাজ মাধ্যমে টাইপ করতেই বসে আছেন, সুযোগ পেলেই লেখা শুরু। কারোর বেডরুম নিয়ে কথা বলার আগে নিজের বেডরুমের দরজার ফুটোটা দেখা উচিত। এখানেই শেষ নয়, শ্রীময়ীর দাবি, একজন অভিনেত্রী লিখেছেন যে কিছু কিছু মানুষ রগড় আর বিয়ে করার জন্য জন্মায়। আমি তার উদ্দেশ্যে বলবো যে সে তো তাও সেই মানুষগুলোকে বিয়ে করার জন্য জন্মেছে, আর কিছু মানুষ রয়েছেন যারা আজকে হয়তো দল বদল করেছে, একটা সময় শাসক দলের ঘনিষ্ঠ বন্ধুদের সাথে খাওয়া দাওয়া, আড্ডা, দামি গিফট নেওয়া, ঘুরতে যাওয়া, প্রেম প্রেম খেলা করা, শুধু বিয়েটা না করে অবৈধ প্রেমগুলো চালিয়ে গেছে। সেই সময় তো এত সমাজ মাধ্যম ছিল না এবং যে বন্ধুগুলো সাক্ষী ছিল সেই বন্ধুগুলো সমাজ মাধ্যমে এত ভালো করে গুছিয়ে লিখতে পারত না, তাই জন্য তারা খুবই লাকি। আগে নিজের মেরুদণ্ড সোজা রাখুক, তারপর অন্যের মেরুদণ্ড দেখবে। পোস্ট করা মাত্রই শ্রীময়ীকে কটাক্ষ শুরু করেছেন নেটিজেনদের একাংশ।
এক ব্যক্তি লেখেন, তিলোত্তমার মৃত্যুতে আপনার যদি প্রবল রাগ না হয়, হৃদয় না কাঁপে, যদি সাধারণ ঘটনা মনে হয়, তাহলে নিজেকে পিশাচ ভাবতে পারেন। আরেক নেটিজেন লেখেন, লজ্জা করে না একটা মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট না করে দলাদলি করছেন। তবে কয়েকটি কমেন্টের পরেই কমেন্ট সেকশন বন্ধ করে দেন Sreemoyee.